এটা খুব সুন্দর, এটা পদ্ম ফুল, পদ্ম ফুল গাছ, এই পদ্ম ফুলের গাছ। হুম গেট, মানুষ আসছে ঘোরার জন্য এখানে। যে ফুল আগে অনেক সুন্দর ছিল, এখন তো কম, শীত চলে গেছে, ফুলও মানে শেষ। হুম,
একদিকে একটা যাচ্ছিল
ওই এগুলো কি ফুল গাছ? ওই যে গোলাপি, হাল গোলাপি, হালকা সাদা, হালকা গোলাপি। পরশটি অনেক মানুষ আসছে আজকে বিকেলে ঘোরার জন্য, অনেক মানুষ আসছে। এটা বোটানিক্যাল গার্ডেন বলে, বোটানি, হ্যাঁ বোটানিক্যাল গার্ডেন। ওগুলো মারা গেছে ফুলগুলো, অনেক সুন্দর ছিল, মারা গেছে।
আর ফান লাগে আরে মোবাইল তো আমি মোবাইল বেরই করি না, আমি মোবাইল এখন বের করছি যে মোবাইল বের করার দরকার কি ছিল?
দেখি তো মামি মামি বাড়িতে এখন।
পাঁচ মিনিট দশ মিনিট হচ্ছে মোবাইল বের করতে হয় নাকি?
কই হ্যাঁ।
না তো বই আরো উড়ে উড়ে বেরোইছি তো।
তারা ছবি তুলি এরে যাবি।
ছবি আমার মোবাইলে আছে, যাও মোবাইলে তুলেন, কোন দিকে তুলবেন?
ওইদিকে
ওদিকে যান, ওদিকে যান।
ও টেনশন।
তুমি তুলো, আমি আর তুলবই না।
তুমি তুমি তুল তুল।
না, একটা ছবি তুলি না, কিন্তু দাঁড়া। আইসে
এক মুহূর্তে যান বাই করে ফেলবে তোমরা, যে অবস্থা।
এই দেখ। আমি হইতে না, এটা আমি
তোমার দাঁড়াও না, তোমার নানুকে বলবো তো তোমাকে শেখার জন্য। তুমি তো যাবে আবার দৌড়াই।
এগুলো সাদা জবা ফুল না, এগুলো জবা ফুল সাদা গোলাপি, একই গাছে এক এক ধর, একই গাছে দুই রকম ফুল। আল্লাহ, এক গাছে দুই রকম ফুল।